প্রচুর খরচ করে নানা বিজ্ঞাপন বানিয়ে নির্বাচন কমিশন এতদিন মানুষকে বোঝানোর চেষ্টা করত প্রতিটি ভোটই কতটা মূল্যবান, তাই ভোটের অধিকার ছাড়বেন না। সেই ভোট যে সত্যিই কত অমূল্য তা দেশের মানুষ এখন বুঝতে পারছেন নির্বাচন কমিশনের ভোটার তালিকা তৈরির কাজে। এখন আর তাই আগের মতো প্রচার করতে হচ্ছে না নির্বাচন কমিশনকে, এই প্রচারটা করে দিচ্ছেন বিরোধীরাই, আর মানুষ রাস্তায় নেমে তাতে সাড়া দিচ্ছেন। এটাই এখন বিরোধীদের সবথেকে বড় অস্ত্র হয়ে উঠতে চলেছে কি? আর বিজেপির সবথেকে বড় প্রচারের অস্ত্রটা কি? সেটা হলো হিন্দু খতরে মে হ্যায়। আর সেই অস্ত্র কি এখন নিজেই খতরে মে? কারণ ভোটের অধিকার যদি খতরে মে হয়ে যায় তাহলে হিন্দু হলেই বাকি, সবই তখন বিপদে। ভোটের অধিকারের মধ্যেই তো লুকিয়ে রয়েছে স্বাধীন দেশের সব অধিকার। এই চেতনাকে দেশের মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়াটাই যে আসল মাস্টার স্ট্রোক, তা বুঝিয়ে দিতে চাইছেন রাহুল গান্ধী। আর এর ফলে কি হতে চলেছে? মোদির খতরার একটি ছোট তালিকা তৈরি করে তা বরং বোঝার চেষ্টা করা যাক আজকের এই এপিসোডে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। আর এর মধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, এই ছোট্ট কাজটি করে আমার উৎসাহ এবং শক্তি আরও বাড়াতে সাহায্য করবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। এই মুহূর্তে কে বা কারা খতরার মধ্যে আছেন তা প্রথমে এক ঝলক দেখে নেওয়া যাক। আম্বানিরা কি খতরে মে হ্যায়? বনতারা নিয়ে তদন্ত কি বিপদে ফেলতে চলেছে তাদের? গ্রেপ্তার হতে পারেন কি মোদির একসময়ের প্রিয় অনিল আম্বানি? অন্যদিকে modi ঘনিষ্ঠ আদানি অনেক দিন ধরেই ট্রাম্পের দেশের আদালতে খতরে মে রয়েছেন। এখন আমেরিকার সঙ্গে বিরোধের আবহে তার খতরা আরও বেড়েছে। হঠাৎ ভ্যানিশ হয়ে যাওয়া প্রাক্তন উপরাষ্ট্রপতি কি খতরে মে হ্যায়? প্রাক্তন মুখ্য নির্বাচনী কমিশনার রাজীব কুমারও হঠাৎ উধাও, তিনিও কি খতরার লাল সংকেত দেখছেন? ভারতে এর আগে এরকম হয়েছে কি কখনো? আরএসএস প্রধান মোহন ভাগবত খতরাতে কি তিনিও? তিনি ভারতীয় হিন্দু মহিলাদের ফার্টিলিটি রেটের দুই দশমিক এক অঙ্কটা বুঝতেই পারেননি। জন্মহার দুই দশমিক এক কি করে হয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তার এই অঙ্কের জ্ঞানের বহর কি খতরায় ফেলল একটু পড়াশুনো জানা অন্ধভক্তদের, বা স্কুলের পাটিগণিতে গড়ের অঙ্ক শেখা ছাত্রদের? যেমন অনুরাগ ঠাকুরের কথায় এবার থেকে বিশ্বের প্রথম মহাকাশচারীর নাম হনুমান লিখতে হবে।
अंतरिक्ष में यात्रा करने वाला पहला कौन था?
हनुमान जी थे।
क्योंकि हम अभी भी अपने आप को अभी तक ही देख रहे हैं। हम अपने हजारों वर्ष पुरानी परंपरा, ज्ञान, संस्कृति, जब तक हमें उसका ज्ञान नहीं होगा तो जो अंग्रेजों ने दिखाया हम वहीं तक सीमित होकर रह जाएंगे।
খতরে কি এই কোমলমতি শিশুরাও? এর মধ্যে আবার নতুন খতরা নেমে আসতে চলেছে নীতিন গডকরির উপরে। ইথানল নিয়ে প্রকাশ্যে যা আসছে তাতে সপুত্র নীতিন গডকরি ভয়ঙ্কর খতরাতে। তবে নিজে খতরা থেকে বাঁচতে তিনি আরও বড় বিপদে ফেলে দিয়েছেন অন্ধভক্তদের। তিনি প্রকাশ্যেই বলে দিয়েছেন, যে মানুষ যত বেশি মানুষকে মূর্খ বানাতে পারে সেই তত বড় নেতা। তো ভক্তদের চোখে এই দেশে সবচেয়ে বড় নেতাকে? তিনি কি নীতিনের কথায় সবাইকে মূর্খ বানিয়েছেন? অন্ধভক্তদের কি তাহলে মূর্খ বললেন নীতিন? তবে এখানেই শেষ নয়, অর্থনীতিতে ঢুকলে দেখবেন খতরার হিসেবে ছয় লাভ, টাকার মূল্য সর্বকালীন রেকর্ড ভাঙছে রোজই। মনমোহন সিংয়ের আমলে এ নিয়ে মোদি কি কি বলতেন নিশ্চয়ই মনে আছে সবার।
मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे ये नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको। देश आपसे जवाब मांग रहा है।
ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কায় ভারতের রপ্তানি বাণিজ্য খতরে মে, খতরে মে ভারতের অর্থনীতি। ইতিমধ্যেই নয়ডা থেকে তামিলনাড়ুর তিরুপুরের টেক্সটাইল বা কানপুর থেকে কলকাতার চামড়া এবং জুতোর কারখানায় বিপদের ঘন্টি বেজে গেছে। এর মধ্যে আবার খতরে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তথাকথিত এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের মাস্টার ডিগ্রি। বিশ্বে এই প্রথম কোনো বিশ্ববিদ্যালয় তার কৃতি ছাত্রের ডিগ্রি প্রকাশ না করার জন্যে আট বছর ধরে মামলা লড়ে গেল বিপুল টাকা খরচ করে। দেশবাসীও জানলেন প্রধানমন্ত্রীর ডিগ্রি দেখানো যায় না। তাহলে অমিত শাহ প্রেস কনফারেন্স করে কি দেখিয়েছিলেন, আর তাকে ওই ডিগ্রিটা কে দিয়েছিল? এবার আসা যাক বিজেপির কথায়, যাদের রাজনীতির মূল কথা হিন্দু খতরে মে হ্যায়। তারা নিজেরাই এখন নিজেদের তৈরি জালে পড়ে গেছেন। উপরাষ্ট্রপতি পদে ক্রস ভোটিং হবে কিনা তা বুক বাজিয়ে কেউ বলতে পারছেন না। এর কারণটা কি আদৌ রাজনৈতিক, নাকি ভোট চুরির প্যাটার্ন শরিকদেরও পথে বসাতে পারে ভবিষ্যতে, এই বোধের উদয় হয়েছে? চন্দ্রবাবু নাইডু বা বিহারের চিরাগ পাসওয়ানরা কি জল মাপতে শুরু করে দিয়েছেন? কেন বলা হচ্ছে এ কথা? বিহারের চিরাগ পাসওয়ান নিজের একক ফটো দিয়ে একটি সভার আয়োজন করেছেন চৌঠা সেপ্টেম্বর।
আশ্চর্যের ব্যাপার, সেখানে বিহারের এনডিএর কোনো নেতা মন্ত্রী তো দূরের কথা, এই হনুমানের রাম অর্থাৎ চিরাগের গুরু নরেন্দ্র মোদীরও কোনো ছবি নেই। মোদীর ছবি বাদ দিয়ে চিরাগ পাসওয়ান সভা করছেন। বিজেপির কাছে বিহারে এর চেয়ে বড় খতরা কি আছে? বিহারের দলিত ভোট কিন্তু উপেক্ষা করার মতো বিষয় নয়। বিজেপি এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহর সামনে হাইড্রোজেন বোমা বিস্ফোরণের হুঙ্কার দিয়ে রেখেছেন রাহুল গান্ধী। সেগুলো কোন কোন কেন্দ্রের তা নিয়ে প্রবল আলোচনা এখন বিজেপির মধ্যেই। তবে কি এবার আসছে বেনারস কেন্দ্রের সমীক্ষা? কর্ণাটকের একটি আসনের ধাক্কাতেই বিজেপির গদি সামলানো মুশকিল হয়ে পড়েছে। নির্বাচন কমিশনকেও এরকম নড়বড়ে দেখায়নি আগে। এরপরে আবার হাইড্রোজেন বোমায় যদি আক্ষরিকভাবেই বুথের পর বুথে মোদীসহ বিজেপির বড় বড় নেতাদের ভোটের কারচুপির প্রমাণ এসে যায়, তাহলে তার চেয়ে বড় খতরা আর কি হতে পারে? মহারাষ্ট্র হরিয়ানার পরে বিহারের প্রত্যন্ত শ্রেণীর মানুষের একাংশ কিন্তু এই অভিযোগকে সত্যি বলে মেনে নিয়েছেন। আর এরা যে সবাই বিজেপি বিরোধী ছিলেন তা নয়, কিন্তু এখন তারা বিজেপিকে ভোট চুরির সঙ্গে এক করে ফেলছেন। বিহারের ইউটিউব চ্যানেলে মানুষের মুখের ভাষা শুনলেই তা বোঝা যাচ্ছে। রাহুলও কোনো রাগ ঢাক না করে সরাসরি প্রশ্ন করছেন, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কি বিজেপি তথা গুজরাটি লবি ভোট জোট চুরির ব্যবসা ফেঁদে বসেছিল? তবে খতরাটা আরও স্পষ্ট মোদির আচরণে। তার মাকে গালিগালাজের অভিযোগ তুলে প্রকাশ্য সভায় চোখের জল ফেলেছেন মোদি। অথচ যে গালিগালাজ দিয়েছিল জানা গেছে সে মধ্যপ্রদেশের বিজেপি নেতা শিবরাজ সিং চৌহানের ঘনিষ্ঠ ব্যক্তি। তার সঙ্গে তার ছবিও সমাজ মাধ্যমে রয়েছে। এই মানুষটির কড়া শাস্তি হওয়াই উচিত। কারো মাকে গালি দেওয়ার অধিকার কারো নেই, কিন্তু তার দায় কংগ্রেস বা গোটা বিরোধী পক্ষের উপর চাপিয়ে দেওয়াটা কি রাজনৈতিক স্বার্থে করা হচ্ছে না? এটা কি বুঝতে কারো বাকি রয়েছে? মোদি নিজেই অবশ্য ভুলে গেছেন রাহুলের মা সোনিয়া গান্ধীকে একদা জার্সি গাই কে বলেছিলেন আর অন্যরা কি কি বলেছিলেন। সম্প্রতি দেখলাম একটি ভিডিওতে এক কংগ্রেস নেতা বলছেন তার মাকে একটি টিভি বিতর্কে বসেই বিজেপির একজন মুখপাত্র অশ্লীল গালিগালাজ করেছিলেন। সেই মুখপাত্রকে কি শাস্তি দিয়েছেন মোদি? তিনি বিহারের সভায় মহিলাদের সম্মানের কথা বলেছেন। তা সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বা পহেলগাম হামলায় নিহত জওয়ানের স্ত্রী হিমাংশী নারিওয়ালকে যারা কুৎসিত গালিগালাজ করেছিল তাদের সম্মান রক্ষার জন্যে কি করেছিলেন মোদি? সোফিয়াকে যিনি গালি দিয়েছিলেন তিনি তো নামগোত্রহীন সাধারণ মানুষ নন, তিনি মধ্যপ্রদেশের বিজেপির একজন ডাকসাইটে মন্ত্রী।
আদালত তার নামে এফআইআর করতে বলার পরে কি হয়েছে সেই এফআইআরের? প্রশ্ন তো তুলতেই হবে। নিন্দা যেমন করতে হবে কংগ্রেসের মঞ্চ থেকে গালাগালি করা সেই অজ্ঞাত কুলশীল নরাধমের, তেমনই নিন্দা করতে হবে এই কাজ করা সাংবিধানিক পদে বসা গুরুত্বপূর্ণ মানুষদের, যাদের আদর্শ মনে করে চলতে শিখবে আমাদের সমাজ। তবে আমরা বঙ্গবাসীরা অবশ্য নারীদের প্রতি মোদির সম্মানবোধের নমুনা সেই দিদি ও দিদি ডাকের মধ্যে থেকেই পেয়ে গেছি। কোনো মমতা বিরোধী সভ্য মানুষও এই কাজকে সমর্থন করবেন না। তাই এই ভিকটিম কার্ড খেলাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে বিহারের ভোটের খতরাটা। সেখানে দেশের বিকাশ, ট্রিলিয়ন অর্থনীতির কথা নেই কেন? কারণ তেজস্বী যাদবের একটি কথা মনে ধরেছে বিহারবাসীর, সেটি হলো বিহারের টাকা, বিহারের ভোট আর কারখানা হবে গুজরাতে। একই কথা কি বাংলার ক্ষেত্রেও প্রযোজ্য হবে না? সেই জন্যেই কি ভোটের অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে মানুষের ঢল নেমেছে রাস্তায়? তাই ঘরে বাইরে দুটো ফ্রন্টেই এখন খতরা মোদি এবং অমিত শাহের। যে নির্বাচন কমিশন এতদিন অনায়াসে সব সামলে দিয়েছে, প্রত্যেক দিন তার খোলস খুলে পড়ে যাচ্ছে। কীরকম? প্রথমে আধার কার্ড নিয়ে জেদাজেদি, পরে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ দেওয়ার পর সুপ্রিম কোর্টের ধমক নেমে এসেছিল নির্বাচন কমিশনের উপর। কিন্তু তারপরেও কি সিরিয়াস হয়েছে কমিশন? কংগ্রেসের মুখপাত্র পবন খেড়া একটি প্রেস কনফারেন্সে বিপদে ফেলে দিয়েছেন নির্বাচন কমিশনকে। পুরো বিষয়টা একবার বলে নিই। মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টে প্রায় ঘণ্টাখানেক সময় নিয়ে ভোটার তালিকা সংশোধনে বিএলও এবং বিএলএদের নিয়ে আলোচনা করেছিলেন কমিশনের আইনজীবী। সেখানে কমিশন জানিয়েছিল, কংগ্রেস বা বিরোধী দলের তরফে বাদ যাওয়া নাম নিয়ে কোনো প্রমাণ দাখিল করা হয়নি। সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, বিএলএরা তাহলে কি করছিল? এই বিএলএ ব্যাপারটা কি? বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট, অর্থাৎ ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের যে এজেন্টদের দেখি তারা। এই বিষয়টি নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন সমাজকর্মী এবং মামলাকারীদের অন্যতম যোগেন্দ্র যাদব। কারণ বিএলএরা শুধু ভোটের সময়ই কাজ করে থাকে, তার আগে বা পিছে তাদের খুব বেশি বিরাট ভূমিকা কিছু থাকে না। আমরাও আমাদের রাজ্যে তাই দেখেছি। তাছাড়া এই বুথ লেভেল রাজনৈতিক কর্মী বাম এবং বিজেপির মতো ক্যাডার নির্ভর দলেরই হয়। কংগ্রেস, আরজেডি বা নীতিশ বা চিরাগের মতো দলে তা প্রায় নেই বললেই চলে। সুপ্রিম কোর্ট বিএলএদের নিয়ে মন্তব্য করার পর বিহারে কংগ্রেস এবং আরজেডির নেতৃত্ব নড়ে চড়ে বসে। আর তাতে যা তথ্য বের হয়ে আসছে তাতে কি নির্বাচন কমিশনের মুখ আবার পুড়তে চলেছে?
কীরকম? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পর কংগ্রেস এবং আরজেডি বিষয়টা নিয়ে স্থানীয় স্তরে গিয়ে খোঁজ করে, আর এতেই বেরিয়ে আসে এক বিরাট চক্রান্ত। জানা গেছে, কংগ্রেস বা আরজেডির বিএলএরা যখন বিএলওদের কাছে গিয়ে অভিযোগ জমা করতে যান, কমিশনের তরফ থেকে বলা হয় যে কোনো রাজনৈতিক দলের কর্মীদের কাছ থেকে এই অভিযোগ নেওয়া হবে না। বিএলএ বা রাজনৈতিক দলের কাছ থেকে কোনো অভিযোগ না নিলেও ব্যক্তিগতভাবে ভোটারদের কাছ থেকে অভিযোগপত্র নিতে বাধ্য নির্বাচন কমিশন, এবং সেটা তারা নিয়েওছে। রীতিমতো প্রমাণ সমেত সেই তথ্য হাজির করেছেন পবরখেরা। সংখ্যাটা কত জানেন? পঁয়ষট্টি লক্ষ নয়, উননব্বই লক্ষ।
ये एपिक नंबर वाली कैटेगरी, ये नाम है, ये सिर्फ एक सैंपल लाया हूं, ऐसे कई हैं जिसमें एक वोटर को दो एपिक नंबर दे दिए। ऐसे अनेक हजारों लाखों में जा रहे हैं। अब ये तमाम रसीदें, क्योंकि कल को फिर सोर्स कह दें कि साहब नहीं मिली, तो ये रसीदें भी हमने इकट्ठी की, ये भी लाखों की तादाद में है। आपको बताया नवासी लैक्स, नवासी लाख। ये अलग अलग जिले की ये रसीदें हैं, चुनाव आयोग की मोहर है, चुनाव आयोग ने रसीद दी है। कल को कोई आपको बुला के कहे सोर्स की तरफ से कि साहब कांग्रेस पार्टी ने या इंडिया गठबंधन ने कोई शिकायत दर्ज नहीं कराई, कोई ऑब्जेक्शन नहीं दर्ज कराई, तो ये प्रेस कॉन्फ्रेंस गवाही देगी, आपके कैमरास गवाही देंगे, आपकी कलम गवाही देगी कि नहीं, हम देख कर आए हैं, ये रसीदें दे चुके हैं, मिल चुकी हैं हमें।
এই তথ্য কি হাইড্রোজেন বোমার থেকে কম? এটাই কি এখন সবচেয়ে বড় খতরা মোদির দল এবং নির্বাচন কমিশনের কাছে? খতরার তালিকায় আরও অনেক কিছুই বাদ থেকে গেল, তবে আপনারা তা যোগ করে দিতে পারেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।